আমাদের, আমাকে আর মাকে ভালোবাসার উপহার পাঠিয়েছেন। এটা কিন্তু আমার একদম প্রথম কাজ।
সেখান থেকে আমার আর সাজির জন্য।
Thank you aunty আপনাকে। দেখো মুখটা দেখাও। Hello everyone, welcome back to my channel saji's Happy Circle. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল থেকেই কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, শুধু আজকে নয় গতকাল থেকেই ঝমঝমিয়ে একদম বৃষ্টি হচ্ছে। আর এই রকম বৃষ্টি ওয়েদার হলে কিন্তু একদম খিচুড়ি খেতে ইচ্ছে করে, খিচুড়ির সঙ্গে যদি ইলিশ মাছ থাকে। বাট আজকে আমাদের বাড়িতে কিন্তু ইলিশ নেই, মানে আজকে কেউ বাজারও বেরোতে পারেনি। এমনি খিচুড়ি হবে, ডিম ভাজা হবে, পাঁপড় ভাজা হবে, যেটা হয় আর কি। তো চলো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকাল থেকে আমার কিচ্ছু খাওয়া হয়নি, আমি শুয়ে শুয়ে এডিট করছিলাম। তারপর প্রতিলিপিতে প্রত্যেক দিন আমি গল্প পড়ি, প্রত্যেক দিন একটা করে গল্প আনলক হয়, তো ওটা আমি ডেইলি পড়ি। সকালে ঘুম থেকে উঠে আমার প্রধান প্রথম কাজ হচ্ছে ওটা, ডুকুকে স্কুলে বের করে দেওয়ার, মানে রেডি করে দেওয়ার পর। তো হ্যাঁ, এখন আমি আমার গ্রিন টি খাবো, তারপরে আমার ব্রেকফাস্ট করব। তো চলো পুরো ভ্লগটা কিন্তু তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ চলো আমি গ্রিন টিটা বানিয়ে নিই। গুড মর্নিং, অর্ডার করে দাও আমায়। গুড মর্নিং কিসি করে দাও। হুম, গুড মর্নিং, তাই না কুহু? সবাইকে বলে দাও গুড মর্নিং। ওরে বাবালে, ব্রাশ করেনি এখনো। এই যে কুহু, এই যে কুহুর ব্রাশ, নাও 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 নাও, হ্যাঁ নাও পিঙ্ক ব্রাশ। দেখো দেখো মেয়ে দেখো, ছোটবেলায় যখন ছোট ছিল তখন ব্রাশ করার জন্য বায়না করতো, আর এখন বড় হয়েছে ব্রাশ করতে বলা হয় তখন মুখটা ঘুরিয়ে নেয়। কিভাবে মুখটা ঘোরালি দেখা। যাই হোক, এখন একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, দেখো দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আমাদের ওই বাড়ির পাশেই পুকুর আছে, পুকুরটা মনে হচ্ছে পুরো ভর্তি হয়ে যাবে, এত জোরে জোরে বৃষ্টি পড়ছে। গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, ভর্তি হয়ে যাবে। খালও আছে সাইড দিয়ে, জল মানে বেরিয়ে যায়, বাট এখন তো মনে হচ্ছে পুরো একটু বাকি আছে জল ভর্তি হতে পুকুরটা। এই নাও নাও ব্রাশটা নাও মাম্মা, বসে বসে এখানে বসে ব্রাশ করে নাও, বুঝলে মাম্মা।
আমি ব্যালকনিতে বসে আছি আর ভাবলাম তোমাদের সামনে এই সুন্দর ভিউটা তুলে ধরি। দেখতে পাচ্ছ কত সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। জানো যখন বৃষ্টি হয় আমি এখানে বসে একটু বৃষ্টিটা উপভোগ করি, কারণ আমার এখান থেকে বেশি ভালো লাগে দেখতে। তারপর একটুখানি বসেছিলাম আর মনে হলো আমার খিদেও পাচ্ছে, তো তাই জন্য আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। এখানে দেখতেই পাচ্ছ দুধ, ওটস আছে, তার সঙ্গে একটু ফল নিয়েছি, যেমন কলা, পেঁপে, খেজুর, একটু আপেল। আর এতে কি বলতো, মিষ্টটা মানে আলাদা করে মিষ্টি নিতে হয় না, মানে চিনি বা মধু নিতে হয় না, ওই যে ফলের মিষ্টিটা যেটা থাকে ওটাই আমার ভালো লাগে বেশি। আর আমি ব্রেকফাস্ট করবো, কোরক তাতে ভাগ বসাবে না সেটা তো হতেই পারে না। আর আমি সবসময় একটু বেশি করেই নিয়ে আসি, কারণ ও প্রত্যেকবারেই ভাগ বসায়, কারণ ওটা ওর খুব ভালো লাগে। ওকেও মাঝে মাঝে তৈরি করে দিই, বা বেশিরভাগ সময় আমি খাই, কারণ আমি অন্যান্য ম্যাগি বা চাউমিন এগুলো খাই না, যবে থেকে ওই রোগা হওয়ার জার্নিতে আছি। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ কাকিমা করছে খিচুড়ি। প্রথমে চালটা যেমন সেদ্ধ করে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে ডাল, মুগ ডাল, মুসুর ডালটা একটু ভেজে নিচ্ছে, তারপর ধুয়ে দেবে। আর চালে ডালে কিন্তু সয়াবিনও আমি বাড়িতে থাকলে দিই, আর তার সঙ্গে একটু সবজি দিই, যেমন গাজর। এই সময় তো ফুলকপিটা পাওয়া যায় না, তাই ফুলকপিটা দেওয়া হয়নি, বাট গাজর, আলু, পটল, বিনস থাকলে বিনসও দিই। যাই হোক, যেই সব সবজি আছে আমি সেগুলো খিচুড়িতে দিয়ে দিই। আর এখানে আমি গরম গরম বেগুনি করব, আর তার সঙ্গে একটু পাঁপড় ভাজবো। কাকিমা সব কিছু রেডি করে দিয়ে গেছে, যখন খাওয়া হবে তখন করা হবে। আর আমাদের বাড়িতে এইটা সব থেকে, মানে আমার মনে হয় কারোর বাড়িতে দেয় না, গোটা পেঁয়াজ অর্ধেক করে দেয়, এটা আরও বেশি ভালো লাগে জানো তো খেতে খিচুড়ি। এটা কিন্তু মায়ের কাছ থেকে শেখা।
ঝমঝম করে বৃষ্টি হয়ে গেছি যাচ্ছিল সকাল থেকে, না ঝমঝম করে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, বাট এই মুহূর্তে একটু বৃষ্টিটা কমেছে। আর ডুগ্গুর কালকে অ্যানুয়াল প্রোগ্রাম আছে, তো তার জন্য ওর প্র্যাকটিস হচ্ছে, মানে রিহার্সাল হচ্ছে। তো ও এখনও বাড়ি আসেনি, বারোটা বাজে, পুরো গেল ওখানে, তো কতক্ষণ লাগবে কি ব্যাপার দেখে একদম নিয়ে চলে আসবে। যদি টাইম লাগে একটু বসবে, আর হয়ে গেলে তো হলো। তাও আমি ম্যাডামকে বলে রেখেছি, ম্যাম হয়ে গেলে আমাকে একবার জানিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, আচ্ছা তোমাদের
আগের ভ্লগটা তোমরা দেখে থাকলে জানতে পারবে, আমি কোরকের একটা পাঞ্জাবি যেটা পুজোতে পরবে, একটা সলিড কালারের পাঞ্জাবি, তারপরে ফেব্রিক করেছি। তো তোমাদের সঙ্গে ভাবলাম এই ভ্লগেও দেখিয়ে দিই, কারণ ওই ভ্লগে পুরোটা কমপ্লিট হওয়ার পর দেখানো হয়নি। তো আমি এটা ইস্ত্রি করে রাখবো, কারণ করছিলাম তো একটু মুড়ে চুড়ে গেছে, ইস্ত্রি করে রাখবো। তো তার আগে তোমাদের দেখিয়ে দিই। কোরকের তো খুব পছন্দ হয়েছে এবং বাবাকেও দেখিয়েছি, বাবা বলেছে ভালো হয়েছে, মাকেও দেখিয়েছি, মাও বলেছে খুব ভালো হয়েছে। তো এরপরে ইচ্ছে আছে ডুগ্গুর একটা পাঞ্জাবিতেও ফেব্রিক করার। ওরও একটা সলিড কালারের পাঞ্জাবি আছে, সবুজ কালার, লাইট সবুজ, তো ওর উপরে ইচ্ছে আছে রেড কালার করার। যাই হোক, ওটা পরে করলে আমি তোমাদের পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত যেটা করেছি সেটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ, একদম কমপ্লিট হওয়ার পরে তোমাদের দেখাচ্ছি এই ভ্লগটাতে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার প্রথম কাজ মানে ফেব্রিক আমি এই নতুন এখন করছি, অন্যান্য জুয়েলারি বক্সের উপর করেছি, বাট কোনো ড্রেসের উপরে প্রথমবার করছি। কোরকে তো খুব পছন্দ হয়েছে, মানে ও অনেকবার এই কথাটা বলেছে। তো দেখতে পাচ্ছ একটু উনিশ বিশ হয়েছে, বাট হ্যাঁ প্রথমবারের ক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ আমার তো মনে হয়েছে ঠিক আছে। এবার তোমরা কমেন্ট করে জানিও। আর হাতের এই ডিজাইনটা করেছি, এই দিকেও দেখো হাতে এরকম ডিজাইন করেছি, দুদিকের হাতে এই ডিজাইন করেছি। ওভার লুকটা তোমরা দেখো, ওভারঅল লুকটা দেখে নাও কেমন হয়েছে জানিও। এটা একটু এই যে মুড়ে চুড়ে গেছে না, মানে করছিলাম তো, তো এটাকে আমি ইস্ত্রি করে ভালো করে রেখে দেবো। শুধু এই ফেব্রিকের উপর ইস্ত্রি করবো না, বাকি এগুলো সব ইস্ত্রি করে রেখে দেবো। আমি উপরে ছিলাম, হ্যাঁ আমি উপরে ছিলাম, মা আমাকে বলছে তুই নিচে আসবি না আমি ওপরে যাবো।
আমি এরকম বসে থাকবো।
দিয়ে আমি বললাম না আমি নিচে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। আর প্রথমে বলে দিই যে আমাদের, আমাকে আর মাকে ভালোবাসার উপহার পাঠিয়েছেন একজন। তো মা বলে দেবে মায়ের সঙ্গে কিভাবে আলাপ হলো বা কিভাবে পরিচয় হলো।
আমি দ্বিতীয়বার যার কাছ থেকে গান শিখতে আরম্ভ করেছি, তিনি ভালোবেসে শান্তিনিকেতন গেছিলেন। সেখান থেকে আমার আর সাজির জন্য দুটো শাড়ি কিনে রেখেছিলেন। আমি আমার যাওয়ার কথা ছিল, আমি যেতে পারিনি বলে শাড়ি দুটো উনি কুরিয়ারে পাঠিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আর খুব সুন্দর উপহার।
আবার এর সঙ্গে আবার আলতা সিঁদুরও ছিল দুজনের দুটো। দিদি আজকে বললেন, আমি সেগুলো ভেঙে যাবে বলে ভয় পাঠাতে পারিনি।
হ্যাঁ
এটা সাজির শাড়ি, এটা আমার শাড়ি।
হ্যাঁ, এটা মায়ের শাড়ি। তো আমাদের খুব পছন্দ হয়েছে, ভালোবাসার উপহার, আমরাও ভালোবেসে নিয়েছি।
সেই
আর আমাদের সত্যি খুব ভালো লেগেছে। আমি তো সলিড কালার পরতে খুব ভালোবাসি। আর সত্যি কথা বলতে মানে মায়েরও, মাকে উনি যে পাঠিয়েছেন মায়ের যে শাড়িটা, মানে মা যেমন পরেন উনি সেরকমই।
হ্যাঁ, উনি জানেন তো কিরকম
আর আর সত্যি কথা বলতে আমিও এই ধর মানে এইরকমই সলিড কালার, এক কালার আমার এরকম শাড়ি পরতে খুব ভালো লাগে।
হুম হুম হুম
তো আমি এটা পুজোতে পরবো এবং ছবি তুলেও মাকে পাঠিয়ে দেবো। মা আপনার
হ্যাঁ, তুমিও ভালো করে তুলে পাঠাবি, আমি দিদিকে পাঠিয়ে দেবো, এটাও আমি পরবো। আমি তো ষষ্ঠীর দিনই পরবো।
হ্যাঁ আমিও পরবো, মানে পুজোর যে কোনো একটা দিন আমি পরবো।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
আর এই ভালোবাসার উপহারের কোনো দাম হয় না, অমূল্য সম্পদ।
হ্যাঁ কোনো মূল্য হয় না। হ্যাঁ সেটাই। উনি কিন্তু আমাকে আগেও পাঠিয়েছিলেন, আমার আমার সাধের সময় ও আমাকে খুব সুন্দর একটা শাড়ি পাঠিয়েছিলেন উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা শাড়ি।
তো thank you aunty আপনাকে। মা তো আপনাকে বলেই দিয়েছে, আমিও বলে দিচ্ছি। আমার যদি মা বলেছেন, মানে মা বলেছে যে আপনি আমার ভ্লগ দেখেন, তো আমি আবারও বলে দিলাম thank you, ধন্যবাদ।
वहीं अगर हम बात करें मार्स की, तो मार्स के इर्द गिर्द दो चांद हैं।
কুহুরও হয়ে গেছে স্নান, ডুগ্গুরও স্নান হয়ে গেছে, এখন ওরা টিভি দেখছে।
लेकिन दोस्तों मजे की बात यह है कि वो दोनों चांद आपके चांद की तरह प्यारे नहीं है, बल्कि वो इरेगुलर है और बहुत ही भद्दे नजर आते हैं।
আর এই যে মাম্মামকে দেখে না, আমি জানি না মাম্মাম।
चांद का नाम फोबोस है और दूसरे का डीमोस है।
ডুগ্গু এখন পৃথিবীতে,
वो दोनों चांद मार्स के गिर्द घूम रहे हैं, लेकिन दोस्तों फोबोस धीरे धीरे मार्स की तरफ झुक रहा है।
ও চ্যানেলের নাম, আচ্ছা কি দেখছো তুমি এখন? ওই পৃথিবীতে কিভাবে সূর্য চাঁদ, মানে সৌরজগৎটা দেখছে ও, তাই তো মাম্মা?
एक रिंग बना देगा।
হ্যাঁ ও এইরকম, মানে ও কার্টুনও দেখে, কার্টুনের সঙ্গে সঙ্গে এরকম যেগুলো থেকে ইনফরমেশন পাওয়া যায় ওগুলোও ডুগ্গু দেখতে ভালোবাসে, তাই তো?
उसके घने एटमॉस्फेयर।
এখন সন্ধেবেলা, আর আমি ডুগ্গুকে এখন এখন ডুগ্গু পড়তে একদমই ইচ্ছে নেই, তাই ডুগ্গুকে বললাম প্রজেক্ট করবি, সায়েন্সের প্রজেক্ট, তারপর ড্রয়িং প্রজেক্ট, ওইগুলো তোদের স্কুলে নেয়, এবার আফটার পূজা ওদের নেবে। তো তাই ভাবলাম এখন থেকে একটু একটু করে এগিয়ে রাখি, নাহলে পুজোর পর এমনিতেও পরীক্ষার চাপ, তারপরে আবার ওইগুলোর মানে প্রজেক্টের চাপ, তো ওই জন্য আমি ওকে হেল্প করছি আর সঙ্গে ওকে মুড়ি খাইয়ে দিচ্ছি। আর আমাদের রাজকুমারীও এখানে বসে আছে, যিনি মার খেয়েছেন আমার হাতে। কেন মার খেয়েছো বলো? আচ্ছা আর মারিনি, মার নয় একটু বকান শুনেছে, কারণ মুড়ি খাচ্ছে আর এদিকে জল খেয়ে যাচ্ছে, ঝাল লাগছে তার। আমি তাহলে মুড়ি খেতে হবে না তোমাকে, ডিম আলু কষা দিয়ে মুড়ি খাওয়াচ্ছি। আচ্ছা আমি ওটা হেল্প করবো, নিজে নিজে করিস না, ভুল ভাল হয়ে গেলে মুশকিল আছে, খেয়ে নাও তারপরে করবে।
মুখ দেখো, মুখ দেখো,
কুহু কুহু তার বাবাইকে মারছে, কেন মারছে দেখাও, মুখটা দেখাও, মুখটা দেখাও, মুখটা দেখাও, দেখাও কুহু কেমন লাগছে।
মুখ দেখো, মুখ দেখো, মুখ দেখে ভালো, মুখটা দেখো,
এ বাবা, দাঁড়া সে নিজে করে দেখি।
মুখটা দেখো ভালো করে, ভালো করে দেখো, ভালো করে দেখো।
কুহু তো ছেলে হয়ে গেছে, কুহু তো দাড়ি বেরিয়ে গোপ বেরিয়েছে, মস্ত বড় গোপ, ইয়া বড় গোপ, ইয়া বড় গোপ।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে, এই তো সুন্দর। ডাকু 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 হয়ে গেছে।
কুহু এরকম করো, এরকম করো, হুম এরকম করো, আবার বাঁকাচ্ছে।
হুম হুম
আমরা যেমনি বলেছি ভাতু লাগে, তার বাবাইকে মারতে শুরু করে দিয়েছে।
ডুবু কি করে দিই, মাকে করে দিতে
না, আমি ডুগুকে হেল্প করছি এখন ড্রয়িং।
ড্রয়িং
এটা যেমন হেল্প করেছি, এটাও একটু কালার ও মানে এই এই কালার করতে গিয়ে না, এই এই পেনগুলোতে, স্কেচ পেনগুলোতে করতে গিয়ে এটা একটু ভালো
বুঝবে।
ব্রাশ পেন বলো, ব্রাশ পেন বলো।
কোয়ালিটি। ও এটা ব্রাশ পেন, আচ্ছা আমি কিন্তু জানি না।
আমার বন্ধুরা কিনতে ইচ্ছা হলে তারা কিনবে ভিডিও দেখে।
আচ্ছা ঠিক আছে, এটা ব্রাশ পেন, এটা খুব সুন্দরভাবে পেনটা দিয়ে করতে হয়।
কুহু আবার মেয়ে হয়ে গেছে,
আর ডুগু এমনভাবে করছে, এদিকে না কালার চলে আসছে। দাঁড়া, এইটা যেমন, এটা যেমন করেছে ডুগু, দেখো কি বাজে করেছে, আর এইদিকে দেখো কালার চলে এসেছে। এবার এটা বাজে লাগছে, এটা লাইট করে হালকা করে করছে। যেমন আমি ওটাই হেল্প করেছি, ওকে বুঝিয়ে দিয়েছি কিভাবে করতে হয়। এই যে এইটাতে, এটাতে করেছি, বাট এদিকে একটাও কালার আসেনি, অথচ ও ওটা করতে গিয়ে এদিক সেদিক লেগে গেছিলো, আমি ওটাকে আবার ঠিক করেছি। যাই হোক, ওকে বলে দিয়েছি কিভাবে কি করতে হবে, ও এরপরে আর ভুল হবে না। এটা যেমন এমনি দেখতে সুন্দর হয়েছে, কিন্তু ওই কালারটা এমন করেছে ওইটা বিশ্রী হয়ে গেছে।
পেছনে কালারটা এখানে চলে আসছে, দেখো বার্গার, বার্গার নোংরা হয়ে গেছে বার্গার।
হ্যাঁ, পেছনে কালারটা এইদিকে চলে এসেছে। ওটা লাইট করে করলে হতো না, এটা কিন্তু ভিজিয়ে ফেলেছিস, লাইট ভাবে করলে হতো না, বুঝতে পারলি?
কুহু আবার মেয়ে হয়ে গেছে,
এটা এমন সুন্দর হয়েছে। কু দেখি, কুহু
আবার মেয়ে হয়ে গেছে।
এটা একটু কালার করে দিই, এরপর কালার করে দিই, এটা হয়নি মনে হয়।
আবার মেয়ে হয়ে গেছে। দাঁড়া, যাই হোক, ওকে এগুলোতে হেল্প করছি।
না এটা করবো, এটা এগুলো ভালো লাগে।
দেখবে এসো, দেখবে এসো, ওই দেখো
কিন্তু আমি ডান দিতে ভালো হতে পারছি না। দাদা ভিটামিন বানায়নি
দাদা ভাই কানের দুল বানিয়ে দিয়েছে তোমার?
না।
বানায়নি? কানের দুল তো হয় না তোমার, বানানো যায় না। আমি আচ্ছা একটা হার তো তোমার একটা বানিয়ে দেবো বলেছি না তোমায়, গলার হার বানিয়ে দেবো বলেছি না? সবাইকে টাটা বাই বাই করে ফ্লাইং কিস করে দাও তো এদিকে ক্যামেরায়, ক্যামেরায় করে দিলে মাসিরা পাবে। টাটা বাই বাই করো, টাটা বাই বাই করো, টাটা বাই বাই। এবার ফ্লাইং কিস করে দাও। হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন এখন চুলটা আঁচড়ে নেব, তারপরে কি করব, হেয়ার ব্যান্ড দিয়ে চুলটা বেঁধে নেব, তাই তো? আর আমাদের কুহু এখন কি করবে? দুট্টুমি করবে।
দিদিকে
সুন্দরী।
পারে যায় না রে।
হুম হুম
ধরো ধরো দিয়ে
কানের দুল, কানের দুল আমি কি করে বানাই তোমার?
চিত্তা ধরো চিত্তা।
চেষ্টা করব,
হ্যাঁ
বলে দাও সবাইকে, বলে দাও, আমি তারপরে বলো। মাম্মাম কি কি বলেছো তুমি বলো, বলো এদিকে, হ্যাঁ বলো।
মামাকে টানি দিয়ে বেড়াতে বললো, মামাকে টানি দিয়ে বেড়াতে বললাম।
হ্যাঁ আমি না বলতে তুমি কি বললে? চেষ্টা
চলো
কি করো বলো, আরেকবার বলো।
চিত্তা চলো।
দেখলে কুহুর কথা শুনলে আমাকে বলছে চেষ্টা করো। তো যাই হোক, আজকে ভ্লগটা এখানে এন্ড করছি। আশা করছি এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। চলো এখনকার মতো টাটা।